আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি সুন্দর গল্প শেয়ার করব। আসলে গল্পটা পড়ে আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে, যার জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এক দেশে এক রাজা ছিল। তো রাজার একটি পা এবং একটি চোখ অকেজো ছিল। তিনি একদিন খুব তার মনে ইচ্ছে হলো যে সে তার একটি ছবি অঙ্কন করবে। অঙ্কন করানোর জন্য অঙ্কন শিল্পীদেরকে ডাকলেন, কিন্তু কেউ রাজার ছবি আঁকতে চা চাচ্ছিল না, কারণ সবাই ভাবছিল কানা আর ল্যাংড়া রাজার ছবি কিভাবে সুন্দর করব, কিভাবে সুন্দর দেখানো সম্ভব। কিন্তু এরপরে একজন রাজি হলো। তার আঁকা শেষ হওয়ার পর সবাই দেখে খুবই অবাক। তার ছবিতে রাজা একটি হরিণ শিকার করছিল এবং তার একটি চোখ বন্ধ, লক্ষ্য স্থির করছিল, আর এক পা মুড়িয়ে শরীরের ব্যালেন্স রাখছিল। সেই অঙ্কন শিল্পী অনেক দামি পুরস্কার পেয়েছিল, কিন্তু শুধু তার ছবির জন্য নয়, বরং সে ছবির মাধ্যমে যে বার্তাটা দিয়েছে সেজন্য। সেটা হলো সবারই কিছু না কিছু দুর্বল জায়গা আছে, তো সেইটুকু বাদ দিলে সবাই সুন্দর, কিন্তু কিভাবে সেটা বাদ দিয়ে কাউকে দেখবেন বা তা নির্ভর করছে আপনার নিজের উপর, কিভাবে সেটা বাদ দিয়ে আপনি সুন্দর করে তুলবেন।